أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমাদের তখতি নম্বর উনিশ চলছিল, মদ এর বর্ণনা, পেজ নাম্বার থার্টি এইট, আটত্রিশ। এর আগে প্রিভিয়াস দুটো ভিডিও ছাড়া হয়ে গিয়েছে, যেখানে আমি এখান থেকে এতটা পর্যন্ত পড়িয়ে ফেলেছি। সুতরাং যদি সেই ভিডিওটা না দেখে থাকেন আগে সেটা দেখে নিন, কারণ সেটা দেখলেই আজকের ক্লাসটা পুরো ভালো করে বোঝা আসবে। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। তো আমাদের মধ্যে মুত্তাসিল আর মধ্যে মুনফাসিল হয়ে গিয়েছিল। মধ্যে মুত্তাসিলে দেখেছিলাম যে মদের পরে হামজা থাকলে একে মুত্তাসিল বলা হয়, আর এই মদে টান যাবে চার হারাকাত। মদের পরে আলিফ থাকলে তাহলে মুনফাসিল বলা হয়, এখানে টান যাবে তিন হারাকাত। আর আমি বলেছিলাম যে মধ্যে মুত্তাসিল মধ্যে মুনফাসিল নাম মুখস্থ না করলেও চলবে যদি অসুবিধা হয়। সিম্পলি আপনারা এইটুকুনি জানলেই হবে যে মদের পরে হামজা তো চার হারাকাত, মদের পরে আলিফ তো তিন হারাকাত টান যাবে। এবার আজ আজকে আসবে Madd Lazim. মাদ্দে লাজিমটা কি ভালো করে শুনুন। মদ এর পরের অক্ষরে যদি সাকিন বা জাজাম বা তাসদিদ থাকবে, জাজাম বলুন বা সাকিন বলুন, তো মদ এর পরের অক্ষরে যদি সাকিন থাকবে, এখানে দেখুন, এখানে মদের আমরা এতক্ষণ দেখছিলাম যে মদের পরে হামজা থাকতে হবে, মদের পরে আলিফ থাকতে হবে, কিন্তু এখানে মদের পরে কি অক্ষর থাকবে এটা ম্যাটার করে না। মদের পরে যে কোনো অক্ষর থাকতে পারে, কিন্তু মদের পরের অক্ষরে সাকিন থাকলে বা তাসদিদ থাকলে তাহলে এই মদকে বলা হয় Madd Lazim, আর এই মদে টান যাবে ছয় হারাকাত। মদের পরে মদের পরের অক্ষরে সাকিন থাকলে বা তাসদিদ থাকলে এই মদটা হচ্ছে Madd Lazim, আর এই মদ্দে লাজিমে টান যাবে ছয় হারাকাত। তো নাম মুখস্থ না করলে চলবে, সিম্পল মনে রাখবেন মদের পরে সাকিন বা তাসদিদ থাকলে এখানে আমরা ছয় হারাকাত টান দেব। এবার পড়া শুরু করা যাক। আলিফ খার যাবার আ, এক আলিফ টান ছিল, কিন্তু মদ আছে বলে আমরা চার হারাকাত টান দেবো, চার না ছয় হারাকাত টান দেবো। কেন? কারণ এখানে পরক্ষরে হামজা সাকিন আছে, এই জন্য। তো এখানে আমরা ছয় হারাকাত টান দেবো, আয় টান বাড়িয়ে আ, এই ছয় হারাকাত টান দেবো। আলিফ আলিফে ছয় হারাকাত টান দেওয়ার পরে লাম আছে, এটা লাম বাম দিকে করছে, লাম, লামে সাকিন আছে, এর মানে লামটা যুক্ত হবে। তো আলিফ আগে টান দেবো ছয় হারাকাত, আলিফে ছয় হারাকাত টান দেওয়ার পরে লাম যুক্ত হবে এভাবে আ, আল আনা। আমি পাঁচটা আঙুল তুলে তারপর লাস্টে এইটা আঙুল এ করলাম, শেষ করলাম। পাঁচটা আঙুল তুলবেন, পাঁচ আলিফ পর্যন্ত পাঁচ হারাকাত টান দেওয়ার পরে ছয় নম্বর হারাকাতে যুক্ত করবেন আল আনা। একটু জুম ব্যাক করি, এবার দেখুন ভালো করে। আল আনা, পাঁচটা আঙুল তোলার পরে লাস্টে লাস্ট হারাকাতে আমি যুক্ত করলাম আল আনা। হুম, তো হলো, বুঝতে পারলেন? হামজা খালি আ, নুন যাবার না, আনা। তো এটা এইভাবে হলো। তারপরটা দেখুন, হা আলিফ জবর হা, এক আলিফ টান দেবো, কিন্তু এখানে টান কত দেবো? এখানে টান দেবো ছয় হারাকাত। কেন? কারণ মাদের পরের অক্ষরে তাসদীদ আছে, এই জন্য। তো হায় টান মেরে ছয় হারাকাত টান দেবো। হা টান দেওয়ার পরে জিমের তাসদীদ আছে, এই জন্য জিমটা যুক্ত হবে হায়ের সঙ্গে। হা হা জিম যুক্ত হলো। এবার জিমে কি আছে? জিমে পেশ আছে আর ওয়াওয়ের সাকিন আছে, এর মানে ওয়াওটা জিমের সঙ্গে যুক্ত হবে। জিম ওয়াও পেশ জু, তো হায় টান দেওয়ার পরে জিম যুক্ত হবে, তারপরে জিমটা উচ্চারণও হবে। তো এইভাবে হা জু আর কাফ জবর কা, তো হা হা জু কা। ফের বলছি হা জু কা। তারপরে দেখুন কি আছে, সদ ওয়াও জবর আছে, সদের তাসদিদ আছে, তো সদ যুক্ত হবে ওয়াওয়ের সঙ্গে। এই কায়দা আমি আগে বলেছিলাম যে এই এই দুটো অক্ষর যুক্ত হবে না কেন, সব প্রিভিয়াসে পড়ানো হয়ে গেছে। তো ওয়াও সদ জবর ওয়াস, সদে কি আছে? সদে খারে জবর আছে, সদ খারে জবর স, কিন্তু মাদ আছে, তার জন্য টানটা বাড়াবো ছয় হারাকাত, কারণ পরে তাসদিদ আছে। স সদে টান দেওয়ার পরে ও স, এই সদে টান দেওয়ার পরে ফাটা যুক্ত হবে, কারণ ফায়ে তাসদিদ হবে, তাসদিদ আছে, তো ফা যুক্ত হবে। ওয়াসফ। এবার ফাই কি আছে? ফা খারে যাবার আছে, ফা খারে যাবার ফা, ওয়াসফা তাজের তি, ওয়াসফাতি। ফের আচ্ছা ওয়াসফাতি বলছি, ওয়াসফাতি বলছি না, স ফাতি নয়, সফাতি, ফাটা যুক্ত করছি, অনেকজন যুক্ত করে না ঠিক করে, ওয়া সফাতি বলে, সফাতি নয়, সফাতি, ফা যুক্ত হবে। তো ওয়াসফাতি, ফের সাফাতি, তো ছয় হারাকাত টান যাবে। তো এতটা পর্যন্ত হলো আজ Madd Lazim। তাহলে হলো, ভালো করে এটা পড়ে প্র্যাকটিস করবেন। তো মনে রাখবেন টান দেওয়ার পরে জিমটা বা যে অক্ষরগুলো যুক্ত হচ্ছে, হাজুকা, হাজুকা বলছি না, হাজুকা, জিমটা যুক্ত করছি, হাজুকা আল আনা হলো। তো এতটা পড়া থাকবে, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।